উদীচী শিল্পী গোষ্ঠীর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবসময় বলা হয়, সেই শক্ত কথাগুলো আজকে আমি রাষ্ট্রের কাছে তুলে ধরতে চাই। আমি কোনো করুণার জন্য এখানে দাঁড়াই, আমি স্পষ্ট করে বলতে চাই সেই কবিতার মতো যে কাঁদতে আসিনি, আমার দাবি নিয়ে এসেছি। আজকে আমি বলতে চাই কাঁদতে আসেনি, রাষ্ট্রের কাছে জবাব চাইতে এসেছি। স্পষ্ট করে বলতে চাই, রাষ্ট্রকে জবাবটি দিতে হবে। রাষ্ট্রের তো আজকে ঝুমন দাসকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া উচিত ছিল। আমি আবারও বলছি, রাষ্ট্রের সরকারের আজকে ঝুমন দাসকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া উচিত ছিল। রাষ্ট্র যে কারণে মামুনুল হককে রাষ্ট্র জেলে নিয়েছে, ঝুমন দাস সেই কথাটি বলেছিল বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীতে যে এই অসাম্প্রদায়িক ব্যক্তিটি ওয়াজের নামে অসাম্প্রদায়িকতা ছড়িয়ে বেড়াচ্ছে এবং সেটি নিয়ে তাণ্ডব হতে পারে। ঝুমন দাস গোয়েন্দা বাহিনী যেটা পারেনি, আমাদের বিভিন্ন, আমি স্পষ্ট করে দায়িত্ব নিয়ে বলছি, কোট আনকোট দায়িত্ব নিয়ে বলছি, গোয়েন্দা বাহিনী যে কাজটি করতে পারেনি তাদের উচিত ছিল। বারবার আমরা এই বিষয়টা দেখেছি। আমরা যদি রামু থেকে শুরু করি একেবারে গতকালকের এই পর্যন্ত প্রত্যেকটা জায়গায় একই ঘটনা ঘটেছে। ঝুমন দাস কি বলেছে? আমি আবারও বলছি, ঝুমন দাস বলেছিল ও সাম্প্রদায়িক, মামুনুল হক সাম্প্রদায়িক। আমি মামুনুল হকের ব্যক্তিগত চরিত্রের দিকে যাব না, ওটা যাব না, ওটা আমার বিষয় না। মামুনুল হক সাম্প্রদায়িক এ কথাটি বলার কোনো অপেক্ষা রাখে না, হ্যাঁ, কোনো অপেক্ষা রাখে না। সেই জায়গায় রাষ্ট্র ঝুমন দাসকে কারাগারে রেখেছে। যখন নিয়ে যায়, আমি যেহেতু প্রথম দিন থেকে আছি, আপনারাও সবাই জানেন, সে কারণে বলছি, যখন তাকে প্রথম অ্যারেস্ট করা হয় গ্রামবাসী কিন্তু তাকে তুলে দিয়েছে। একটা পোস্ট দিয়েছিল, সেই পোস্টটা আপনারা সবাই জানেন, আমি রিপিট করতে চাই না। যেহেতু হেফাজতের থেকে তাণ্ডবের আলামত দেখা গেল, গ্রামবাসী তাকে পুলিশে দিল এবং পুলিশ তাকে তার নিরাপত্তার জন্য, আমি আবারও বলছি, পুলিশ তাকে ঝুমন দাসের নিরাপত্তার জন্য থানায় নিয়ে নিয়ে গেল। আর ওদিকে যারা তাণ্ডব করবে তাদের জন্য মাঠ উজাড় করে দিল। এবং যে ঘটনা ঘটলো সেটা আপনারা সবাই জানেন। এই ঘটনাটি প্রত্যেকটি জায়গায় ঘটেছে। একে সর্বশেষ আমাদের খুলনা রূপসাতে ওই একই ঘটনা। ডিজিটাল আইনের কথা বলা হচ্ছে, ও কি বলেছে? ও কি এমন কোনো কথা বলেছে যেটি ডিজিটাল আইনে তাকে অ্যারেস্ট করা যায়?
আমি আদালতের এখানে কথা তুলবো না, ওই জায়গায় কথা তুলে যেখানে রাষ্ট্রের কথা বলবো, সরকারের কথা বলবো। ছয়বার বা সাতবার তার জামিন হলো না। কেন হলো না? তাহলে পরে ঝুমন একটি পোস্ট দিয়েছে, আর বাহান্ন জন আসামি যারা তাণ্ডব করেছিল, ঘর পুড়িয়েছিল, মেয়েদের উপরে অত্যাচার করেছিল, নারী নির্যাতন করেছিল, ধর্ষণ করেছিল, মন্দির পুড়িয়েছিল, যা কিছু করেছে, সেই বাহান্ন প্লাস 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 প্রত্যেকে আজকে জামিনে আছে এবং মাসখানেকের মধ্যে তারা জামিন পেয়েছে। তাহলে পরে আবারও দায়িত্ব নিয়ে প্রশ্ন রাখতে চাই, তারা জামিন পেল কেন? এখানে দুটি পক্ষ, একদিকে রাষ্ট্রপক্ষ, মামলার ভিতরে দেখবেন ঝুমন দাস বনাম রাষ্ট্র, ঝুমন দাস বনাম রাষ্ট্র। তাহলে রাষ্ট্র অবজেকশন দিয়েছে এমন ভাবে ঝুমন দাসের জন্য যে ঝুমন দাসকে মুক্ত করলে পরে ঝুমন দাসকে মুক্ত করলে রাষ্ট্রের মানে সর্বনাশ হয়ে যাবে। আর ওই বাহান্ন জন যারা আগুন দিয়ে পোড়ালো, যা এই তাণ্ডব করলো, তাদের ব্যাপারে নিশ্চয়ই সেই ভাষায় কথা বলেনি পুলিশ, কারণ জজ সাহেবের সামনে তো পুলিশ দাঁড়িয়েছে, শুধুমাত্র পুলিশ দাঁড়িয়ে তাদের কথা বলেছে, আপত্তি জানিয়েছে। তাহলে বাহান্ন জনে বলে গুন্ডা বদমাশ, আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, গুন্ডা বদমাশ, জোর চোর, যারা আগুন লাগায়, যারা সন্ত্রাসী, তাদের ব্যাপারে পুলিশের আচরণ, পুলিশের কথা নিশ্চয়ই নমনীয় ছিল, অথবা তারা কোনো আপত্তি করেনি, অথবা এমন সফটলি বলেছে, মাননীয় বিচারক বলেছেন যে ঠিক আছে ওদের জামিন দেওয়া যেতে পারে। আর ঝুমন দাস উল্টো দিকে, তার জন্য সাতবার, জেলা কোর্টে ছয়বার, হাইকোর্টে একবার, নিশ্চয়ই এমন কথা বলেছে যে ওকে ছেড়ে দিলে রাষ্ট্র রসাতলে যাবে। এই রাষ্ট্রের জন্য তো আমরা মুক্তিযুদ্ধ করিনি, এই রাষ্ট্র তো বঙ্গবন্ধু রাষ্ট্র নয়, এই রাষ্ট্র বাহাত্তরের সংবিধানের রাষ্ট্র নয়, এই রাষ্ট্র বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনার রাষ্ট্র নয়, বঙ্গবন্ধুর চেতনার সরকারের নয়। সুতরাং এখানে দাঁড়িয়ে উদীচীর এই মঞ্চ থেকে দাঁড়িয়ে একটা স্পষ্ট কথা রাষ্ট্রের কাছে বলতে চাই, রাষ্ট্র সরকার আজকে কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছে। কখনো কখনো রাষ্ট্রটির বাইরের সরকারও এসে যায়, রাষ্ট্রের মূল চেতনার বাইরের রাষ্ট্র। এই কারণে আমি রাষ্ট্র এবং সরকারকে এক জায়গায় নিয়ে বলতে চাই। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীও বলতেন বিশেষ রসরাজের সময় এবং বিগত সবগুলোতে যে যারা ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে পোস্ট করেছেন, ওনার ভাষায় কোট আনকোট, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য রামু থেকে একেবারে ঝুমন দাস পর্যন্ত ডিজিটাল লাইনে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন আবার স্পষ্ট করে রাষ্ট্রের কাছে বলতে চাই, আবারও রাষ্ট্রের কাছে দায়িত্ব নিয়ে প্রশ্ন রাখতে চাই, মামুনুল হকের বিরুদ্ধে যে কথাটি বলেছে এটা কি ধর্মীয় অনুভূতিতে আঘাত? একটা ব্যক্তি, একজন একটি ধর্মাবলম্বী একটি ব্যক্তিকে কোনো কথা যদি বলা হয় তাহলে কি সেটি ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে? এই জগাখিচুড়ি ডিজিটাল আইন, জগাখিচুড়ির সংবিধান, এই কথা এই জন্য বলছি, জগাখিচুড়ির সংবিধান না হলে ছাত্র ইউনিয়নের কাজল দেবনাথকে আজকে আপনাদের সামনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই নামে কথা বলতে হতো না। পাকিস্তানে আমলেও কিন্তু আমি কথাটি বলতে পারছি, বড় দুঃখের সাথে বলছি, পাকিস্তান আমলেও আমি ছিলাম কাজল, চৌষট্টি সালতে ঢাকার রাজপথে কাজল, বা মুক্তিযুদ্ধে কাজল, বাহাত্তরের পরে পঁচাত্তরের পরে রাষ্ট্রটি হয়ে গেল এমন একটা জিনিস, রাষ্ট্রধর্ম অষ্টাশিতে আমি হয়ে গেলাম হিন্দু কাজল। আজকে আমার পরিচয় শহীদ মিনারে, শাহবাগে, উদিচিতে, সব জায়গায় হিন্দু কাজল। এই জগাখিচুড়ি রাষ্ট্রের জন্য বাংলাদেশ করিনি, এই জগাখিচুড়ি রাষ্ট্র বঙ্গবন্ধু চাননি। চুয়ান্ন সালে যখন বঙ্গবন্ধু, ছাপ্পান্ন সালে যখন বঙ্গ পঞ্চান্ন সালে বঙ্গবন্ধু যখন আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামী লীগ করেছিলেন, আমরা কিন্তু সেই ধারাবাহিকতায় চুয়ান্ন সালে চুয়ান্ন সালে আবারও দায়িত্ব নিয়ে বলছি, চুয়ান্ন সালে যদি আমরা সেই মানে সেই ইলেকশনে না যেতাম, যুক্তফ্রন্টে, আসলে বয়স হয়েছে তো, চুয়ান্ন সালে যদি যুক্তফ্রন্টে না করতাম তাহলে সত্তরের নির্বাচনে এই পরিস্থিতি আসে না। সত্তরের নির্বাচন না হলে কিন্তু আজকের বাংলাদেশের মানচিত্র হয় না। এই জায়গাগুলো সবার কাছে বিনয়ের সাথে বলবো, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো, আর রাষ্ট্রের আমলাদের কাছে বলবো, অনুগ্রহ করে আপনারা একটু বিনয়ের সাথে বলবো, ইতিহাসটা পড়ুন। এই রাষ্ট্রের জন্য বঙ্গবন্ধু আপনাদেরকে আমলা করে রাষ্ট্র পরিচালনায় বসাননি। আমি আবারও এই মঞ্চ থেকে অনতিবিলম্বে আবার স্পষ্ট করে বলতে চাই, অনতিবিলম্বে ঝুমন দাসের শুধু জামিন নয়, তার স্ত্রী যে কথাটি বলেছে বেকসুর মুক্তি চায় এবং ঝুমন দাসের জন্য যা যা ঘট যা ওকে এই এতদিন জেলে রাখার জন্য যে নির্যাতন হয়েছে তার পারিবারিক, তার জন্য সরকারকে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। ঝুমন দাসের মুক্তি চেয়ে আমি আমার কথাটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।